কি ব্যাপার স্যার, আপনার হাত কাঁপছে কেন?
এই দাঁড়া দাঁড়া, কোথায় পালাচ্ছিস তুই?
আর ভুল হয়ে গেছে আমার, আর কখনো করবো না।
তুই দাঁড়া, যাবি না আজকে বাসায় তুই? দাঁড়া।
বউ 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 শোনো না বউ, প্লিজ জুতাটা হাত থেকে নাও না, প্লিজ প্লিজ জুতাটা হাত থেকে নামাও।
তুই মিথ্যা কেন বললি আগে সেটা বল। বউ ভাল লাগে না? না পরনারী খুব ভাল লাগে।
এগুলো তুমি কি বলতেছো? ভুল হয়ে গেছো, তার জীবনে এরকম কিছু না, প্লিজ জান এবার মতো মাফ করে দাও।
চুপ, আর একটা কথাও না। কানে ধর, কান ধরে 50 বার উঠবস করবি, নাহলে কিন্তু জুতার মারটা আর একটা মাটিতে পড়বে না। করবি কিনা বল, বল।
কি চাপা তোর নাকি
না চোর না, ও হচ্ছে আমার একমাত্র গুরুধর স্বামী।
করছে কি? রাস্তাঘাটে ঝগড়া করতেছেন কি লেগে? ভাই যান।
ও আমাকে বলেছে ওর নাকি অফিসে চলছে মিটিং, কিন্তু আমি এসে দেখি ও পরনারীকে দিচ্ছে সেটিং। কত বড় নিমক হারাম স্বামী, ভাবেন একবার।
না না বিশ্বাস করো, আমি কোনো সেটিং টেটিং কিছু দিতেছিলাম না। তুমি যে মেয়েটাকে দেখছো ও হচ্ছে আমার অফিসের জুনিয়র কলিগ, শুধু কথা বলতেছিলাম।
তুই আর একটা কথা বলে নাই, ভিড়ের মধ্যে তোকে জুতা দিয়ে পিটাবো। তুলবো হাত? হ্যাঁ, কান ধর, কান ধর,
ভাই কর যেহেতু খাইছেন রিয়েলিটি মাইনা নেন। কান ধরেন,
কান ধর, উঠবস কর,
কান ধরেন,
এই এই মোবাইল নামাও, এই মোবাইল নামাও, নামাও।
কান ধর,
ভাই, কান ধরেন।
উঠবস কর। ভালোভাবে হয় নাই, বস পুরোটা।
হ্যালো মুন্নি, কি অবস্থা? তোমার যেন কি একটা হেল্প লাগবে বলছিলাম, এবার আমাকে সবটা খুলে বলো। আমার বউ ও তো ঘুমাচ্ছে, ও তো টের পাবে না, তুমি বলো বলো।
আই বদমাশ, দরজা খোল, দরজা খোল, দরজা খোল। রাফি, দরজা খোল বলতেছি, দরজা খোল, দরজা খোল, দরজা খোল।
কি ব্যাপার, কি হয়েছে? একটু কি ঠিকঠাক মতো টয়লেটটা ব্যবহার করতে দিবা না?
কার সাথে কথা বলতেছিলি তুই?
আরে আমি কার সাথে কথা বলবো? আমি কি বাথরুমে মোবাইল নিয়ে আসছি? মোবাইল তো বিছানার পাশে বালিশের পাশে ছিল, দেখো না তুমি?
না, আমি স্পষ্ট শুনছি তুই কার সাথে কথা বলতেছিলি। কই দেখি।
আরে তুমি বাথরুম থেকে বেরো না, কি করতেছো? আমি তো বাথরুমে আছি নাকি? শোনো কথা।
মা, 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 কি ব্যাপার বৌমা? কি এত রাতে আবার কি হলো? মা, কুরবানির ঈদে গরু জবাই করার সময় আমরা যে ছুরিটা ব্যবহার করি, এই ছুরিটা